নূর হোসেন ভাই, এবারকার গরমের আরাম কি আনছেন?
ভাই এবার আনছি হলো বুটিক্সের থ্রি পিস, যেটা আমরা অনেক বিক্রি করেছি এবার রোজার ভিতরে এবং রোজার পরে। তো যারা বুটিক্সের থ্রি পিসগুলো পরে আরাম, তারা অনেক রিকোয়েস্ট করেছে, ভাই আমাদের এই কালেকশনগুলো আরও নতুনত্ব কিছু দেখান। তো আপনাদের সুবিধার জন্য আমরা বুটিক্সের থ্রি পিসের মানে অফার নিয়ে এসেছি, ধামাকা একটা অফার। দেখেন সুন্দর এই থ্রি পিসগুলা,
এটা কি সে ভাইরাল ড্রেস যেটা নাকি পরলে অনেক আরাম লাগে?
হ্যাঁ হ্যাঁ অনেক আরাম, একবার 100% কটন এবং এটা অরিজিনাল আড়ংয়ের ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। দেখেন ডিজাইনটা খুব ইউনিক, ডিজাইনটাও খুব ইউনিক।
দেখতেও তো অনেক সুন্দর।
এবং পিছনের পার্টটা দেখেন খুব সুন্দর একটা পার্ট, খুবই এক্সক্লুসিভ। এবং ওড়নাটা আপনার অনেক বড় সড়ো ওড়না, দেখেন একটা ওড়না দেখাই দেই, 100% কটন। মানে এগুলা যারা অফিস করে, বিভিন্ন মানে রাফ ইউজ করে খুবই আরাম, একবারে সফট হবে। এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারটা খুব সুন্দর একটা সালোয়ার। তো এটা আমরা দেখেন আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো আমি দেখাই দেই, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এখানে স্টোন বসানো আছে, মিরর বসানো আছে এবং এমব্রয়ডারি কাজ করা, এবং কাপড়গুলো খুবই সফটের মধ্যে। এবং এটা ওড়না সালোয়ারটা হলো কন্ট্রাস্ট। এত সুন্দর এই ড্রেসগুলো যারা নিতে চান তারা আমাদের শপ থেকে দেখেও নিতে পারেন, অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি নিতে পারবেন। দাম জিগা। এই কালারটা কত সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
নূর হোসেন ভাই, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এটা আমি একটু পরে বলি, ফুল ভিডিওটা আপনারা দেখেন।
দর্শক আমাদের সাথে থাকবেন, এটা একটা আকর্ষণ থাকবে, পুরো ভিডিওটা দেখবেন।
দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা, কত সুন্দর কাজ। এখানে কিন্তু পিন ভাববেন না, এখানে প্লাস এমব্রয়ডারি কাজ প্লাস মিরর ওয়ার্কের কাজ করা আছে। দারুণ এই ড্রেসগুলা, একেবারে বিগ একটা ধামাকা অফার দিব যে অবাক করা প্রাইসে, যেটা আড়ঙে পড়বে 3000 3500, কিন্তু আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দাম। দামটা একটু পরে বলবো, যে অবাক করা দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। এটার এই যে একটা জামা দেখেন কত সুন্দর ইউনিক কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। এবং সালোয়ারটাও খুব সুন্দর একটা সালোয়ার আছে এবং ওড়নাটা হলো কন্ট্রাস্টের মধ্যে, দেখেন সুন্দর একটা ওড়না আছে। এবং 100% কটন, গরমে পরে খুবই আরাম পাবেন, 100% কটন। এই একটা জামা দেখেন কত সুন্দর ইউনিক একটা জামা। এখানে যে আরি কাজ করা, স্টোন বসানো, এবং এটা গ্লেজি একটা স্টোন বসানো আছে। এবং এটার সালোয়ারটা হলো ব্ল্যাক কালার কন্ট্রাস্ট করা হয়েছে এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ওড়না। দামটা বলেই দিব,
আমাদের দর্শক কিন্তু অলরেডি অনেক আগ্রহ নিয়ে অপেক্ষা করছে দাম শোনার জন্য।
একেবারে ধামাকা অফার, মাত্র 1200 টাকায়। যারা নিবেন চলে আসবেন, মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি।
ভাই সুবহানাল্লাহ, এত কম কিভাবে?
যারা নিবেন ঝটপট অর্ডার করবেন এবং চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রিও করতে পারেন।
মানে যে জলের দামে ফলের রস।
জি জি জি, আমরা চাচ্ছি যে আমাদের কাছ থেকে কাস্টমার নিয়ে জানি বিক্রি করতে পারে। দেখেন খুব সুন্দর এই ড্রেসটা, 1200 টাকা। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা সেল করতে পারবেন, বিভিন্ন শোরুমে আপনারা নিয়ে সেল করবেন ইনশাল্লাহ। এটা আড়ংয়ে যাবেন 2500 থেকে 3000 টাকা লাগবে। দেখেন কত সুন্দর ওড়নাটা। তো এত সুন্দর এই ড্রেসগুলো আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, মাত্র 1200 টাকায়। দেখেন কত সুন্দর। এটার ওড়না সালোয়ারটা আমি দেখাই দেই। সালোয়ারটা খুবই সুন্দর একটা সালোয়ার। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা একবারে লাজুক কোয়ালিটির একটা ওড়না, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র 1200। এই একটা ডিজাইন দেখেন, এটা পার্পেল কালার, কি যে সুন্দর একটা কালার বলার বাইরে। এটা সালোয়ারটা দেখেন, খুব সুন্দর একটা সালোয়ার আছে। আর ওড়নাটা তো আসলে অতুলনীয় একটা ওড়না, যে পরলে পরীর মতো লাগবে ইনশাল্লাহ। প্রাইস পড়বে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস, 1200 টাকা। এইটা দেখেন, এটা কি দিচ্ছি আমরা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, স্টোন বসানো আছে, গলায় কাজ করা আছে, দারুণ এই ডিজাইনটা। এবং হাতায়ও কিন্তু সুন্দর কাজ করা আছে। আর এটার ওড়না দেখলে মনটা ভরে যাবে যে কি সুন্দর একটা ওড়না এবং সালোয়ারটা, সালোয়ারের পায়ে সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, প্লাস ওড়নাটা দেখেন যে মনটা ভরে যাবে। এবং এগুলা আমাদের 38 থেকে 46 সাইজ পর্যন্ত হবে, 46 পর্যন্ত সাইজ হবে। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। দারুণ দারুণ এই থ্রি পিসগুলা দেখেন প্রত্যেকটা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আমরা কিন্তু শুধু নর্মাল প্রিন্ট বিক্রি করি এরকম কিছু না, সাথে বুটিক্স তো বলতে আপনারা বোঝেনি, বুটিক্সের পুরোপুরি মডেলটাই আমাদের এখানে আপনি পাবেন। বুটিক্সের পুরোপুরি মডেলের থ্রি পিসগুলো আমাদের কাছে পাবেন। সালোয়ারটা এটা, আর এই যে এটা হলো ওড়নাটা। ওড়নাটা দেখেন যে কত সুন্দর একটা ওড়না, মনটা ভরে যাবে যে এত সুন্দর ওড়না কিভাবে মানে ড্রেসগুলো আমরা এত কমে দিচ্ছি। যারা যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন। দেখেন এটা হলো অ্যাশ কালার, আর এটা হলো সালোয়ারটা। সালোয়ারটা যে কি সুন্দর বলার বাইরে। আর এটা হলো ওড়নাটা, ওড়নাটা একেবারে ফাটাফাটি একটা ওড়না।
মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা বিয়ে বাজারে। ঝটপট অর্ডার করবেন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। দেখেন এটা পেস্ট কালার, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং এত সুন্দর কাজের ফিনিশিং যে যখন আপনারা হাতে পাবেন তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে বিয়ে বাজারে আমরা কি দিচ্ছি। হাতে না পেলে, ইউজ না করলে আপনারা বুঝতে পারবেন না। সালোয়ারটা হলো এটা আর ওড়নাটা হলো এটা। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলা, একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব যে 1200 টাকায় দেওয়া। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন এটা এত সুন্দর নরম কাপড় এবং এত সুন্দর সফট ক্যাটাগরির এই থ্রি পিসগুলা মাত্র 1200 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। সালোয়ারটাও সুন্দর একটা সালোয়ার এবং ওড়নাটা দেখেন যে বিশাল বড় একটা ওড়না, এইদিকে হলো গঙ্গা আর হলো যমুনা। দেখেন কত বড়, বিশাল বড় ওড়নাটা।